ইসরায়েল ও ইরানের টানা হামলা পাল্টা হামলার মধ্যেই আন্তর্জাতিক মহলে আলোচনায় উঠে এলো এক নতুন নাম, উত্তর কোরিয়া। এতদিন নীরব থাকলেও এবার সরাসরি সামনে এলেন দেশটির নেতা কিম জং উন। কিম জানিয়ে দিলেন, ইরান একা নয়, উত্তর কোরিয়া সম্পূর্ণভাবে ইরানের পাশে রয়েছে। শুধু কথা নয়, সেই ঘোষণা দিতেই সোজা ছুড়ে দিলেন দশটিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল।
বিশ্ব যখন ইরান ইসরায়েল উত্তেজনার পরিণতির শঙ্কায়, তখন কিমের এই পদক্ষেপ নতুন করে নাড়া দিয়েছে আন্তর্জাতিক রাজনীতিকে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে উত্তর পশ্চিম দিকে ছোড়া হয়েছে এই ব্যালিস্টিক মিসাইলগুলো। জাতিসংঘের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই এই শক্তি প্রদর্শন করে দিল উত্তর কোরিয়া। সরকারি ভাষণে কিম জং উন বলেন, আমরা আমাদের মিত্রদের দুর্দিনে ছেড়ে যাই না, ইরানকে সম্পূর্ণ সমর্থন করছি। মার্কিন সামরিক আগ্রাসনের বিপক্ষে আমরা রুখে দাঁড়াব।
এমন ঘোষণার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্র যদিও সরাসরি যুদ্ধে না জড়ালেও ইসরায়েলের পক্ষে নেপথ্যে সক্রিয় ভূমিকা নিচ্ছে, যার মূল কারিগর হিসেবে উঠে আসছে ডোনাল্ড ট্রাম্পের নাম। বিশ্বজুড়ে এখন প্রশ্ন, তবে কি যুদ্ধের আগুন ছড়িয়ে পড়তে যাচ্ছে আরও বড় পরিসরে? রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়ার মতো শক্তিধর দেশের প্রকাশ্য সমর্থন কি নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে?